Purulia পশ্চিমবঙ্গের মানচিত্রে এমন একটি জায়গা যেখানে গেলে আপনারা একসঙ্গেই পাবেন জঙ্গল, পাহাড়, নদী, ড্যাম, ঝর্ণা সমস্ত কিছু। তবে Purulia একসময় ব্রাত্য একটি জায়গা বলা যায়, কিন্তু এর ক্রেজটাই এখন তুঙ্গে। তার উপর সামনেই আসছে Palash এর সময়। অলরেডি প্রচুর পোস্ট, প্রচুর কমেন্ট, প্রচুর মেসেজ আমার মেসেঞ্জারে ভর্তি হয়ে গেছে। Palash দেখতে যাব কোথায়, থাকবো কোথায়, 2-3 দিনের একটা Tour Plan করে দিন না। আজ সবার কথা রাখতেই নিয়ে চলে এসেছি অফবিট পুরুলিয়ার Tour Plan নিয়ে। জানাবো Jhalda সার্কিটের খুঁটিনাটি, অবশ্য তার সাথে অযোধ্যা সার্কিট এবং রাঁচি নিয়েও অল্প বিস্তর কথা বলবো। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করে দিই আজকের অফবিট পুরুলিয়ার ভিডিওটি। এবার যেহেতু offbeat Purulia ভ্রমণ, তাই আমরা অযোধ্যা সার্কিটে সাধারণত ঘুরতে আসলে মানুষ যেখানে নামে, অর্থাৎ Purulia অথবা বরাভূম স্টেশনে না নেমে আমরা নেমেছিলাম Jhalda র পরবর্তী স্টপেজ Tulin. আপনারা Jhalda অথবা Tulin এক্ষেত্রে বেছে নিতে পারেন এবং যে কোনো একটি স্টেশনে নামতে পারেন।
আচ্ছা, আমরা শেষ পর্যন্ত তুলিনে নেমে গেছি। তো Tulin এমন একটা স্টেশন যার মানে দুদিকেই প্ল্যাটফর্ম, এদিকেও দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম আর এই যে এদিকেও প্ল্যাটফর্ম। অ্যাট লাস্ট চলে এসেছি বহু দিনের প্রতীক্ষিত আমার সেই জায়গা, আর যে জায়গাটা শুধু ছবিই দেখেছি বহুদিন ধরে, আর বহুদিন ধরে শুধু স্বপ্ন দেখেছি জায়গাটাতে আসবো। আজকে শেষমেশ আমি আসতে পেরে সিরিয়াসলি বলছি, মানে এত ভালো লাগছে না। দেখা যাচ্ছে জায়গাটা আমার পিছনে, আমাদের বাংলার শেষ গ্রাম এবং পুরুলিয়ার একদম শেষ প্রান্ত Tulin, offbeat Purulia. Purulia তো এখন মানে কি বলবো হট টপিক, সবাই Purulia Purulia করে একদম পাগল, কিন্তু পুরুলিয়ার মধ্যে আবার মানুষে অফবিট চায়। তো অফবিট বলতে গেলে কিন্তু আপনাদেরকে এই দিকটা আসতে হবে, যেদিকে আমি আপনাদেরকে সমস্ত তথ্য দেবো। কিন্তু সবচেয়ে ভালো এইখানে আমার মনে হয় আর কিছুদিন পর, মাস দুই ওয়েট করে যান, তারপর আসুন এই তুলিনে, চারদিক শুধু লালে লাল হয়ে থাকে।
প্রথমেই জানিয়ে রাখি এবারের ট্রিপে আমরা থাকবো কোথায়। তুলিনের দুটি নামকরা থাকার জায়গা, একটি Tulin হেরিটেজ, অপরটি সন্ন্যাসী লজ। Tulin হেরিটেজের খরচ প্রায় ৩,৫০০ টাকা করে। সেখানে Tulin যে সন্ন্যাসী লজ আছে তার খরচ ডবল বেডের রুম ৬০০ টাকা।
রুমে এসে জাস্ট ফ্রেশ হয়ে গেছি, এখন আগে খেয়ে নিই, আর তারপরে একটা বিশেষ জায়গা আপনাদেরকে দেখাবো, তারপরে ঘুরে দেখাবো সোনা।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম Tulin হাট দেখতে। Tulin পশ্চিমবঙ্গের শেষ গ্রাম। সেখানের হাটটার বিশেষত্ব তো অবশ্যই আছে। এখানে গেলে এমন সব জিনিস দেখতে পাবেন যা আপনারা আগে কখনোই দেখেননি। সম্পূর্ণ হাটের ভিডিও আমি আগে আপলোড করেছি, অবশ্যই যারা দেখতে চান তারা দেখে নেবেন। এরপর আমরা চলে আসলাম সোনার নদী সুবর্ণরেখার তীরে। ওই যে দেখা যাচ্ছে সুবর্ণরেখা এবং তার পুরনো ব্রিজ, এর এক সাইডেই পড়ে যাচ্ছে ঝাড়খণ্ড, যেখান থেকে আপনারা দেখতে পাবেন বিখ্যাত মুড়ি জংশনের বিখ্যাত অ্যালুমিনিয়াম কারখানা। প্রথম দিনের বিকালটা কাটান এখানেই সূর্যাস্ত দেখে।
আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটা Tulin, এবং এই যে সুবর্ণরেখা বয়ে চলেছে এবং যেখানে সূর্যাস্তটা হচ্ছে কারখানাটা দেখা যাচ্ছে, বিখ্যাত মুড়ির সেই অ্যালুমিনিয়াম কারখানা। Purulia এসে ভাবড়া ভাজা পেলাম না, তাই এখন পকোড়া ভাজা খাচ্ছি উইথ কাঁচা লঙ্কা।
সুবর্ণরেখা থেকে ফেরার পথে আপনারা পাবেন Tulin দুর্গা মন্দির, যেখানে দেখতে পাবেন এই বোর্ডটি লেখা আছে 1939 সালের 9 ডিসেম্বর দেশনায়ক সুভাষচন্দ্র বসু এখানে একটি সভা করেছিলেন। তার মানে অবশ্যই এটি একটি ঐতিহাসিক জায়গা, অবশ্যই দেখে নিন জায়গাটি। এরপর রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আজকে ঘুমিয়ে পড়ুন, কারণ কালকে ধকল যাবে কিন্তু অনেকটা। আজ বেশ সকাল সকাল বেরোতে হবে। আমরা ভোরবেলায় উঠে তৈরি হয়ে গেছি এবং ড্রাইভার দাদাকে বলেছিলাম সকাল 6টায় গাড়ি নিয়ে চলে আসতে। ড্রাইভার দাদাও সময় মতো চলে এসছে। 6টা বাজে, কিন্তু এখনও সূর্য সেভাবে ওঠেনি। চলার পথে ডান দিকে দেখতে পাবেন বিখ্যাত Bansa পাহাড়, সেটাকে পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তাই করতে করতে পাশ দিয়ে হুশ করে পেরিয়ে গেল বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের প্রথম গন্তব্য রাস্তাতেই পড়বে, ভুতুড়ে স্টেশন নামে বিখ্যাত Begunkodar. গিয়ে দেখলাম বেশ কিছু সাধারণ মানুষ সেখানে আগুন পোয়াচ্ছে। তাদের সঙ্গে একটু কথা বলে এগিয়ে যাব পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য জয়পুর, যাকে Garh Jaypur বলা হয়। দুর্গাপুজোর সময় এই জায়গাটি একদম রমরমে থাকে, কারণ এইটি সেই মন্দির যেখানে পূজিত হয় সোনার দুর্গা। তবে বছরের অন্যান্য সময় সেই দুর্গা ট্রেজারিতে রাখা থাকে। দুর্গাপুজোর 4 দিন তাকে আনা হয় এই মন্দিরে।
এটি এখানকার অর্থাৎ পুরুলিয়ার রাজাদের একটি মন্দির।
এখন দাঁড়িয়ে আছি পুরুলিয়ার সম্পূর্ণ অফবিট একটা জায়গা। জায়গাটা Jhalda সার্কিটের, জায়গাটা Garh Jaypur এর পাথরের রাজবাড়ি। চলুন পাথরের রাজবাড়িটার কারুকার্যগুলো একটু আপনাদেরকে দেখাই এবং পুরো রাজবাড়িটা ঘুরে দেখাই।
রাজাদের এই পাথরের রাজবাড়িটি নিয়ে আমি সম্পূর্ণ আলাদা একটি ভিডিও করব, যার জন্য কিন্তু চোখ রাখতেই হবে আমার এই চ্যানেল Tepantor The Explorer এবং অপর চ্যানেল হিস্ট্রি বিহাইন্ড স্টোরির পর্দায়। এরপরে দেখে নিন এর সম্মুখে অবস্থিত রাজবাড়ির ধ্বংসাবশেষ এবং প্রাচীন একটি মূর্তি, যা দেখলেই বুঝতে পারবেন সেটা জৈন ধর্মের প্রতীক, কিন্তু পূজিত হন মাতা রূপে। সকাল সকাল এরকম সুন্দর একটি জায়গা দেখে সত্যি করে মনটা ভীষণ ভালো হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি কংসাবতীর তীরে আরও একটি জৈন ধর্মের প্রতীক বা স্মারক দেখতে। তবে আজ যেহেতু মকর সংক্রান্তি ছিল, আমরা আশা রাখছি দেখতে পাবো টুসু পরব বা প্রচুর টুসু ভাসান।
আজকে পবিত্র মকর সংক্রান্তি, সবাই মকর স্নান করতে ব্যস্ত। যেখানে গঙ্গা আছে অবশ্যই সেখানে গঙ্গা, যেখানে যে নদী আছে সবাই সেই নদীতেই স্নান করে। এবছর এখন আমি দাঁড়িয়ে আছি দেউলঘাটাতে। দেউলঘাটাতে কংসাবতী নদীর উপরে আমি দাঁড়িয়ে আছি, যেখানে চলছে মকর স্নান। চলুন একটু দেখে নিই। আমি এখন চলে এসেছি পুরুলিয়ার বিখ্যাত দেউলঘাটা মন্দিরের সামনে বা দেউলঘাটার দেউলটির সামনে। আমার পিছনেই দেখা যাচ্ছে দেউলঘাটা সেই বিখ্যাত দেউলটি। একসময় এটা ছিল মানভূম অঞ্চল, যেখানে জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্মের একটা মিক্সড কালচার তৈরি হয়েছিল। জৈন ধর্মের পরবর্তীকালে বৌদ্ধ ধর্ম এবং তার পরবর্তীকালে হিন্দু ধর্ম। তো আমার পিছনে দেখা যাচ্ছে যে দেউলটি, এটা একটা জৈন ধর্মের স্মারক। এখন অবশ্য এখানে মন্দিরগুলোতে দেখা যায় জৈন ধর্মের যতই দেউল আছে সেগুলোতে একটা আমাদের হিন্দু ধর্মের রীতি অনুযায়ী খালি না রেখে একটা করে শিবলিঙ্গ সাধারণত বসানো আছে এবং হিন্দুরা সেটা পুজো করছে। তো অ্যাকচুয়ালি এগুলো কিন্তু জৈন ধর্মের স্মারক প্রত্যেকটাই। চলুন এই বিখ্যাত দেউলঘাটা মন্দিরটা একটু দেখে নিই।
মকর উপলক্ষে এখানে চলছিল মকরের মেলা। কালকে তাই ভাপড়া ভাজা না পেলেও আজকে পেয়ে গেছিলাম ভাপড়া ভাজা এবং তার সাথে ঘুগনি। পরবর্তী গন্তব্য যাওয়ার পথে পেলাম এরকম একটি ঘন সর্ষের ক্ষেত, আর যেখানে দাঁড়িয়ে একটু ছবি তুলবো না তা হয় নাকি।
আমাদের পরবর্তী গন্তব্যটি রাস্তার মধ্যেই পড়বে। জায়গাটির নাম Begunkodar গ্রাম। কত সুন্দর জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ শুধু শুধু একটা বিভ্রান্তির মধ্যে থাকেন, এটা কিনা ভুতুড়ে স্টেশন, এরকম কোনো কিছুই নয়। তারপরে আমরা চলে আসলাম পুরুলিয়ার একটি বিখ্যাত জায়গা উকামবুরু ভিউ পয়েন্ট বা Murguma ড্যাম দেখতে, যাকে সুইসাইড পয়েন্টও বলা হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি, পিছনে দেখা যাচ্ছে Murguma ড্যামটা, Murguma সুইসাইড পয়েন্টে।
উকামবুরু ভিউ পয়েন্ট বা Murguma ড্যাম নিয়ে সম্পূর্ণ আলাদা একটি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। যারা এই সৌন্দর্য দেখতে চান তারা অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন। উকামবুরু ভিউ পয়েন্ট থেকে নিচে Murguma ড্যামের কাছে যখন নেমে আসলাম তখন দেখতে পেলাম দূর থেকে আসছে আমাদের সেই প্রতীক্ষিত টুসু, যার জন্যই এই অফবিটের দিকে বিশেষ করে আমাদের আসা।
আজকে পবিত্র পৌষ সংক্রান্তি, পিঠে পার্বণ, তার সঙ্গে আজকে Purulia চত্বরে অর্থাৎ মালভূম চত্বরে একটি বিশেষ উৎসব টুসু।
টুসু নিয়ে আমি আলাদা একটি ভিডিও করব, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে Tepantor the এক্সপ্লোরারের পর্দায়। চলুন আমরা এগিয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্য একটি বিখ্যাত জায়গা Narahara মায়ের মন্দির এবং Narahara ড্যামের দিকে। বলা হয় এখানে আগে মানুষকে বলি দেওয়া হতো, অর্থাৎ নরকে হরণ করা হতো, তাই এর নাম Narahara.
ওটা আমাদের ঠাকুর, নড়ার ঠাকুর আছে। ওইখানে আমরা কাঠপাত আনতে যাই।
আচ্ছা,
মেয়ে ছেলে ওই দিন কিন্তু পাহাড়টা যাবে নাই। বাপ ঠাকুর দাদারা বলতো ওইখানে আগুন নড়া হারা, মানে নরকে বলি করতো আগে।
আমরা এখন চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য Narahara ড্যাম। Narahara ড্যামটা আপনাদের পরে দেখাবো, তার আগে চলে যাই Narahara. এখানে একটা গুহা আছে এবং সেখানে Narahara ঠাকুর আছে, অর্থাৎ এটা একটা কালী ঠাকুর, কিন্তু এখানে বলা হয় আগে নরবলি দেওয়া হতো।
যেখান পর্যন্ত গাড়ি যায় তারপরে বেশ কিছুটা দুর্গম পথ আপনাদের উঠতে হবে পাহাড়ের ওপর, যেখানে আছে একটি ছোট্ট গুহা যার ভিতর অধিষ্ঠান করছে Narahara দেবী। দেখা যাচ্ছে সেই পবিত্র জায়গাটি যেখানে আগে কিনা নরবলি হতো, এখন হয় ছাগ বলি। এর পাশেই আছে একটি সুন্দর ছোট্ট ঝর্ণা, সেটাও দেখে নিন। এরপর দেখে নিন সুন্দর ছোট্ট সবুজ জলের ড্যাম Narahara ড্যাম।
এর পরবর্তী গন্তব্য রাস্তাতেই পড়বে মাহাতো মোড়। এখানে পাশে একটি সংগ্রহশালাও আছে, যা আমি তখন জানতাম না বলে দেখা হয়নি। সেখানে শহীদদের নানা রকম জিনিসপত্র রাখা আছে। এর পরবর্তী আমাদের গন্তব্য Jajahatu, যেখানে Palash এর সময় আসলে আপনাদের মন ভরে যাবে। সবচেয়ে বেশি Palash বোধহয় এই অঞ্চলেই ফোটে।
বলার কারণ কি?
এইটা বড় এটা মাছ নিলে এই আমাদের বংশ থেকে মূল্য, তবে পাথর একটা পড়বে।
কোটালদের কেউ মরলে এখান থেকে একটা পাথর পড়বেই।
হ্যাঁ, একটা পাথর পড়বে, কে উঠে তেঁতুল।
ও, জজা মানে তেঁতুল। আচ্ছা, এই পাহাড়ে তেঁতুলের গাছ।
আমার ভিডিওগুলি তাই তো 8-10টা ভিডিওর থেকে আলাদা। আমি আপনাদের নিয়ে যাব প্রত্যন্ত গ্রামে, পরিচয় করাবো সাধারণ মানুষের সাথে। গ্রামে ঘোরার মজাই এটা। গ্রামের পথে চলতে চলতে এরকম কত সাধারণ গ্রাম্য মানুষের সঙ্গে পরিচয় হয় বলুন তো। আর তাদের কাছ থেকে জানা যায় সেখানকার কালচার, সেখানকার রীতি, কত অজানা তথ্য।
চ চ চ চ চ চ, আমার সঙ্গে চ চ চ চ চ, ঘুরতে যাবো, চ চ চ চ চ চ চ চ।
জজাহাতুর পাশেই বয়ে চলেছে রূপাই নদী, যা চলার পথে আমরা দেখে নেব এবং তারপর যাব রূপাই নদীর ওপর অবস্থিত বিখ্যাত একটি ড্যাম দেখতে। কিন্তু এ কি, রূপাই ব্রিজ ক্রস করেই আমরা অপ্রত্যাশিতভাবে পেয়ে গেলাম মুরগি লড়াই দেখতে, যার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি। কিভাবে মুরগির পায়ে ছুরি বাঁধা হয় সেটা দেখিয়েছি সেখানে, আপনারা সেটাও দেখে নিতে পারবেন। এরপর আমাদের গন্তব্য রূপাই নদীর ওপর অবস্থিত একদম অপরিচিত Kuki Dam. চলুন একটু ঘুরে দেখে নিই কুকি ড্যামটি।
আমরা এখন চলে এসেছি আমাদের নেক্সট গন্তব্য Kuki Dam. এটি রূপাই নদীর ওপর তৈরি করা একটা ড্যাম। চলুন একটু ড্যামটা দেখে নিই।
Kuki Dam থেকে বেরিয়ে আমাদের গন্তব্য Jhalda শহরের ভেতরেই একটি ঐতিহাসিক জায়গা। Jhalda শহরে পৌঁছেই প্রথমে কিন্তু আপনাদের দুপুরের লাঞ্চটি সেরে নেবেন, তারপর দেখে নিন এই ঐতিহাসিক জায়গাটি যার নাম কালী পাহাড়।
এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে বিপ্লবীরা আগে কোনো ভালো কাজে যাওয়ার আগে এখানে কিনা বলি দিয়ে তারপর যেতেন।
এটি দেখার পর আমরা চলে যাব আজকের আমাদের offbeat Purulia ভ্রমণের শেষ তিনটি পয়েন্ট Dhelburu, কারিলতা লেক এবং ঋষি টুংরি দেখতে।
আজকে ট্রিপের শেষ পয়েন্ট কারিলতা। কারিলতাতে কিনা চারদিকে দেখতে পাচ্ছেন পাহাড়। আচ্ছা দেখিয়ে নিই, আমার চারদিকে এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, আর পিছনেও পাহাড় দেখতে পাচ্ছেন। এই পাহাড়ে ঘেরা একটা ঝিল আছে কিনা সুন্দর, যার নাম কারিলতা ঝিল।
একদিকে বিখ্যাত Dhelburu পাহাড়, আর একদিকে ঋষি টুংরি, তার মাঝখানেই এই ছোট্ট ঝিল, ছবির মতো সুন্দর কারিলতা ঝিল। এটা নিয়ে অবশ্য আমি আলাদা একটি ভিডিও করেছি, যা আমি অলরেডি আপলোড করেছি Tepantor The Explorer-এ, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এরপর হোটেলে ফেরার পালা।
আজকে সংক্রান্তি উপলক্ষে দাদার বাড়িতে কিন্তু মাংসর পিঠে হয়েছে, যেটা আমি কখনো খাইনি। তো দাদা আমাদের কথা দিয়েছিলেন যে মাংসর পিঠে খাওয়াবে, তো উনি একবারে এক থালা ভর্তি মাংসর পিঠে নিয়ে এসেছে এবং সুন্দর প্যাক করা আছে। ড্রাইভার দাদা যিনি ছিলেন নিমাইদা, উনি আমাদের জন্য, আমরা বলেছিলাম যে কোনোদিন আমি আর কি মাংসর পিঠে খাইনি, তো ওনার মেয়ে সুন্দর আমাদের জন্য মাংসর পিঠে করে পাঠিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটাই তো প্রাপ্য, এটাই মানুষের ভালোবাসা। চলুন আমাদের ড্রাইভার দাদার নাম্বার এবং ওনার একটু কথা শুনে নিই, নাম্বারটাও দিয়ে দিই।
ইনি হচ্ছেন আমাদের আজকের সারথি। আচ্ছা দাদা, আপনার নামটা?
আমার নাম হলো নিমাইচন্দ্র মাহাতো।
নিমাইচন্দ্র মাহাতো। আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হলো 9932 20 43 62।
9932 20 43 62।
আরেকটা হলো 6296 1879 35।
6296 1879 35। Purulia সম্পূর্ণ ট্যুর করান তো?
হ্যাঁ, Purulia আমি সম্পূর্ণ ট্যুর করাই।
আর কোথায় কোথায় ঘোরান?
মানে অযোধ্যার চারপাশে যতটা আছে, অযোধ্যার মানে মধ্যে যা যা আছে আর কি, প্লাস সামনে ঝাড়খণ্ডে যতগুলো রাঁচি সাইড, প্লাস নেতারহাট, বেতলা ফরেস্ট এবং জনাফল যাবতীয় মানে আর কি রাঁচি সাইড আর এই আশেপাশে চান্ডিল ফান্ডিল আশপাশ।
হুম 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 আচ্ছা, হুম Purulia এবং পুরুলিয়ার আশপাশ সমস্ত থাকার সবচেয়ে ভালো জায়গা কোনটা?
Purulia তে আসলে থাকার সবচেয়ে মিডিল পয়েন্ট হলো Tulin বলে সন্ন্যাসী লজ যেখানে আছে, সেটাই আপনার মানে মিডিল পয়েন্ট পড়ছে।
হুম হুম
সেটাতে আপনার মানে যাওয়া আসার সুবিধা আছে।
হুম
জবকি মুড়িতে স্টেশন পাশেই রয়েছে জংশন, সেটাতে যাওয়া আসার সুবিধা ভালো আছে। এমনি সাইডে কেউ থাকতে পারে, অযোধ্যা পাহাড় উপরে থাকতে পারে, কিন্তু ওটা সাইড হয়ে যাচ্ছে।
হুম হুম।
তুলিনে থাকলে সব জায়গাটায় মনিটরিং সুবিধা।
আজ তৃতীয় দিন, আজ আমরা ফিরে যাব। তবে যদি হাতে বেশি সময় থাকে আরও একটা দিন থেকে আপনারা অযোধ্যা সার্কিট ঘুরতে পারেন। আরও একটা দিন এক্সট্রা থাকলে আপনারা ঝাড়খণ্ডের দিকে অর্থাৎ রাঁচির সাইডটাও ঘুরে দেখতে পারেন। আজকে প্রথমেই আপনারা দেখে নিন তুলিনের বিখ্যাত কুটির শিল্প গালা তৈরি। সন্ন্যাসী লজে থাকলে এনাদের নিজস্ব কারখানা আছে, যেখানে আপনারা এটা দেখতে পাবেন। এছাড়াও আপনারা না থাকলেও এনাদের রিকোয়েস্ট করলে আপনারা অবশ্যই ফ্যাক্টরিটি দেখতে পারবেন। এরও ভিডিও আমি আগে Tepantor The Explorer-এ আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখে নিন। এরপর আমাদের গন্তব্য শিকরা পাহাড়। যারা এখানে শিকরা পাহাড়ের কোলে কোনো রিসর্টে থাকতে চান তাদের জন্য থাকলো একটি সুন্দর রিসর্টের সন্ধান, যেটা নিয়েও আমি আলাদা একটি ভিডিও করেছি, অবশ্যই চ্যানেলে দেখে নিতে পারবেন।
এরপর আমাদের গন্তব্য একটি গ্রামের ভেতর দিয়ে সেওয়াতি পাহাড় এবং সেওয়াতি ঝর্ণা। এটাও ঝাড়খণ্ডের একদম সম্মুখে পড়ছে, তবে উল্টো দিক।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গের একটা বর্ডার, এটা পুরুলিয়ার দিক থেকেই একটা বর্ডার, এটা Jhalda র দিক থেকে। তো এটা হচ্ছে সেওয়াতি রেঞ্জ, সেওয়াতি পাহাড়। আমার পিছনে পুরো দেখা যাচ্ছে পাহাড়ের রেঞ্জটা। আর এই যে পিছনে যে রাস্তাটা আমার এখন দেখা যাচ্ছে, এটা থেকে জাস্ট গেলেই হচ্ছে আপনার মানে ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে বোকারোর দিকটাতে। জাস্ট সকালবেলাতে পরিবেশটা শুধু দেখুন।
এর পাশেই অবস্থিত ছোট্ট একটি ঝর্ণা সেওয়াতি ঝর্ণা, কিন্তু এই সময় জলের পরিমাণ খুবই কম। এরপর আমরা চলে গেলাম Jhalda অঞ্চলের একটি বিখ্যাত শিব মন্দির কারিয়া শিব মন্দির, যার ভিডিও অবশ্য আপনারা ইউটিউবে পাবেন না, জানাবো আমি আপনাদের জানাবো এর ইতিহাস এবং ঐতিহ্য। তার জন্য চোখ রাখতেই হবে Tepantor The Explorer এবং হিস্ট্রি বিহাইন্ড স্টোরির পর্দায়। ফিরে গিয়ে দেখলাম এই ঠান্ডাতেও কত মানুষ মানত করে এখানে খালি গায়ে পড়ে আছেন, তার মানে এর মাহাত্ম্য তো আছে অবশ্যই। এরপর ফেরার পালা, আমরা দুপুরের ট্রেনে ফিরব নিজের নিজের বাড়ির দিকে। পুরুলিয়ার এই অফবিট প্ল্যান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও এনকারেজ হব আপনাদেরকে আরও নতুন নতুন জায়গা দেখাবার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। পুরুলিয়ার ভিডিও কিন্তু শেষ হয়নি, পরপর চলতে থাকবে পুরুলিয়ার এই সমস্ত জায়গার ডিটেলস এবং তার ইতিহাস। তার জন্য সঙ্গে থাকুন হিস্ট্রি বিহাইন্ড স্টোরি এবং Tepantor The Explorer দুটির পর্দায়। অবশ্যই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।